আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আপনারা কিন্তু জানেন ঢাকা সিটিতে আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে। একটি আমাদের হেড অফিস, যেটি সিটি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে অবস্থিত, অ্যানাদার ব্রাঞ্চ কিন্তু রয়েছে বনানীতে। এবং আপনারা কিন্তু জেনে খুশি হবেন, আমরা এখন চট্টগ্রামেও চলে এসেছি। চট্টগ্রাম সিটিতে আমাদের ব্রাঞ্চ রয়েছে খুলশিতে। সো আপনার বাসা থেকে যে ব্রাঞ্চটি সবচেয়ে কাছে চলে আসতে পারেন any time any type of service or skin care প্রোডাক্টের জন্য। সো আজকে আমার হাতে রয়েছে আপনাদের সবার ফেভারিট, আমাদের পেজের টপ সেলিং আইটেম এবং নাম করা ব্র্যান্ড Dalfour Beauty কেনা চিনে। সো Dalfour বিউটির আজকে আমার কাছে রয়েছে একটি হাইলুরোনিক অ্যাসিড সেরাম। সো আমরা জানি স্কিন কেয়ার রুটিনের সেরাম কিন্তু একটি মাস্টার আইটেম। সেরাম স্কিনের ময়শ্চারাইজ বৃদ্ধি করে, স্কিনের পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করে, ময়শ্চারাইজটাকে মেনটেন করে, স্কিনের অয়েল অ্যান্ড ওয়াটার ব্যালেন্সটাকে কিন্তু মেনটেন করে সেরাম। সেরাম স্কিনের জাস্ট লাইক খাবার হিসেবে কাজ করে, ফুড হিসেবে কাজ করে, স্কিনকে নিউট্রিশন দেয়, স্কিনকে নারিশমেন্ট করে থাকে, স্কিনের পুষ্টি প্রদান করে থাকে। সো আমাদের Dalfour Beauty যে হাইলুরোনিক অ্যাসিড সেরাম আছে, এই সেরামটি not only আপনার স্কিনকে ময়শ্চারাইজ করবে, বাট অলসো রেগুলার এই সেরামটি ইউজ করার মাধ্যমে আপনার স্কিনকে কিন্তু সুপার ব্রাইটেনিং করে দিচ্ছে, হোয়াইটেনিং করে দিচ্ছে, আপনার স্কিনকে একটা স্মুথিং করে দিচ্ছে, স্মুদার স্কিন প্রোভাইড করছে এবং মোর রেডিয়েন্ট কমপ্লেকশন কিন্তু পেতে হেল্প করছে। অ্যাজ এখানে হাইলুরোনিক অ্যাসিড সেরামের সাথে জিএইচকে সিইউ অর্থাৎ কপার পেপটাইড অ্যাড করা আছে। সো যেটা not only আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে, ময়শ্চারাইজিং করবে, বাট অলসো কিন্তু একটি রেডিয়েন্ট কমপ্লেকশন এবং স্মুদার করে তুলবে আপনার স্কিনটার ইলাস্টিসিটি কিন্তু বৃদ্ধি করে দিচ্ছে এই সেরামটি, যার কারণে আপনার স্কিন হয়ে যাচ্ছে টাইটেনিং, ফার্মিং, একদম ইয়াঙ্গার প্রাণবন্ত লুকিং একটা স্কিন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমাদের এই সেরামটি ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা ইউজ করতে পারছেন এবং এই সেরামটি বেসিক্যালি অন্যান্য সেরাম যেখানে নাইটে অ্যাপ্লাই করতে বলা হয় শুধু, আমাদের এই Dalfour Beauty সেরামটি কিন্তু আপনাদেরকে দিনে দুবার অ্যাপ্লাই করতে হবে, সকালে একবার, রাতে একবার, এবং যেইটুকু অ্যামাউন্ট আপনার প্রয়োজন সেগুলো নিয়ে ড্যাব ট্যাপ করে পুরো স্কিনটাকে কিন্তু মাসাজ করে দিতে হবে। সো তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। হোয়াইটেনিং ব্রাইটেনিং এর পাশাপাশি স্কিনটা ময়শ্চারাইজ হবে, বিউটিফুল একটা কমপ্লেকশন পাবেন, আপনার স্কিনটাকে স্মুথ করবে, ইলাস্টিক করবে। সো দেরি না করে যারা Dalfour Beauty hyaluronic acid serum plus copper পেপটাইডের জন্য এতদিন ওয়েট করছিলেন, নিয়ে নিতে পারেন আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে।